আজকে শুক্রবার, তো আজকে শুক্রবারে কি কি রান্না করেছি তোমাদের সামনে দেখাবো। দেখো এখানে আলু কেটে রেখেছে, 3 পিস ইলিশ মাছ রান্না করবো আজকে। আজকেও রান্না করব ওল দিয়ে, ওল কচু। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু জানাবো, আমার কিন্তু ভীষণ মজা লাগে। তো প্রথমে আমি ইলিশ মাছগুলো রান্না করব। অনলি 3 পিস ইলিশ মাছ ছিল। ইলিশ মাছটা এত মজার ছিল আর টাটকা ছিল, অনেক মজা হয়েছিল। বেশি বড় ছিল না ইলিশ মাছগুলো। তো আমি কয়েকটা আলু দিয়ে সুন্দর করে আমি রান্না করব। এই ইলিশ মাছটার এত ঘ্রাণ ছিল, আমি রান্না করতে করতে এত ঘ্রাণ পাচ্ছিলাম। তো দেখো সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। আজকে রান্নাটা অন্যরকম করেই করছি, তাও কিন্তু খেতে ভীষণ মজা হয়েছে। একটু অন্যরকম করে রান্না করতেছি, কারণ এইরকম করে রান্না করলেও কিন্তু অনেক সময় অনেক মজা হয়। তো দেখো কত সুন্দর হয়েছে, কিন্তু খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আসলে অনেক সময় অনেক রকমভাবে রান্না করলে কিন্তু আসলেই মজা লাগে। আর ইলিশ মাছ যেইভাবে রান্না করো না কেন কিন্তু মজা লাগে। যদি ভালো ইলিশ হয় তাহলে তুমি যেইভাবে রান্না করো না কেন তোমার মাছটা অনেক পারফেক্ট হবে রান্না করা। তো এখানে অনেক সুন্দর ঘ্রাণ ছুটছিল। তো ঘরের মধ্যে যখন আমি গেলাম তখন কিন্তু ঘ্রাণের ঠেলায় চলে গিয়েছে আবার রান্নাঘরে, কারণ ভীষণ সেন্ট বাড়াচ্ছিল, দেখতেই পাচ্ছ। তো সেন্টের ই করে পরে দেখলাম যে আমি রান্নাঘরে রান্না হয়েছে নাকি, অনেক সুন্দর একটা সেন্ট বাড়াচ্ছে। তো আমি সেই রান্নাঘরে যাচ্ছিলাম। আর দেখো রান্নাঘর, আমার এটা রান্নাঘর বেশি গোছানো না, কারণ রান্না করতেছি, রান্না করার পরে সুন্দর করে গোছায়। তো এখানে আমি এই তো রান্নাটা হওয়ার মধ্যে এই তো হয়েই গেছে প্রায়। এটা এখন আমি নামায়ে এখন রান্না করব হলো তোমার ওই যে ওল কচুটা। ওল কচু কিন্তু খেতে ভীষণ মজা লাগে, আমি কিন্তু অনেক পছন্দ করি। আমি ভর্তাও খাই, আবার তরকারিও রান্না করে খাই। তো এই তো এখন ওল কচুটা আমি কষিয়ে নিব। এইদিকে ওল কচুটা সুন্দর করে কষিয়ে নিব যাতে ওল কচুর ভেতরে কষ না থাকে। তো দেখো এত সুন্দর সেদ্ধ হয়েছিল ওল কচুটা, আমি ভাবছিলাম সেদ্ধই হবে না, কিন্তু কয়েকটা আলুও দিয়েছিলাম, আলু দিলে নাকি অনেক মজা হয়। তো দেখো এই তো ফাইনাল লুক, দেখো কত সুন্দর হয়েছে। একটু পানি দিয়ে ঢেকে রেখেছিলাম সেদ্ধ করার জন্য। এখানে দেখি প্রচণ্ড মোলায়েম হয়ে গিয়েছে আর খেতেও কিন্তু ভীষণ স্বাদ হয়েছিল। আজকের তরকারিটা আমি কাঁচা মরিচ বেটে দিয়ে রান্না করেছি, কারণ কাঁচা অনেক দিন ধরে গুঁড়া মরিচ খেতে খেতে কিন্তু পরে বেরোজ ধরে যায়, তার জন্য আমি কাঁচা মরিচ দিয়ে রান্না করেছি। কাঁচা মরিচের তরকারিও কিন্তু ভীষণ মজা লাগে প্রায় সময়। এখানে আমি মাছগুলো ভেজে রেখেছি, এই মাছ দিয়ে রান্না করব, রুই মাছ দিয়ে। রুই মাছ দিয়ে এই কচুর রান্না করলে বেলে অনেক মজা লাগে, তার জন্য আমি এই তো রুই মাছগুলো দিয়ে দিয়েছি বলক ওঠার পরে। ওইটুকু ক্লিপটা নেওয়া হয়নি। এখানে দেখো কত লোভনীয় লাগছে তরকারি, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আমি পেট ভরে ভাত খেয়েছিলাম। তো দেখো এই তো কত সুন্দর সেদ্ধ হয়েছে, দেখতেই পারছো। এই তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। যে কোনো তরকারি কিন্তু যত্ন করে রান্না করলে আসলে মজা হয়। তো দেখো রান্না করতে করতে আমার ক্ষুধা লেগেছে। আগের দিনের তরকারি ভাত ছিল সেগুলোই আমি নিয়ে বসে পড়েছি, কারণ ক্ষুধা লেগেছে। আর যেগুলো অবশিষ্ট তরকারি থাকে সেগুলো আমাদের মেয়েদেরই তো খেতে হয়, অন্যজনের জন্য তো রাখা যায় না। তো দেখো আমি রান্না শেষ করে আমার মেয়ে চানাচুর মাখা খাবে, তো সুন্দর করে চানাচুর মেখে দিচ্ছিলাম কিছুটা। চানাচুর মাখা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমাদের বাসায় সবাই পছন্দ করে।